আজকের বিনোদন জগতে আলোচনার ঝড় বইছে। জনপ্রিয় অভিনেতা দেব সম্প্রতি এক মন্তব্য করে চরম সমালোচনার মুখে পড়েছেন। তিনি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমিকে তুলনা করে বলিউডের বিতর্কিত অভিনেত্রী সানি লিওনের সঙ্গে। ঘটনাটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়েছে। অনেকেই বলছেন এই ধরনের মন্তব্য একেবারে শিল্প সম্পদ নয়। কেউ কেউ আবার দাবি করছেন দেব হয়তো মজা করে একথা বলেছেন, কিন্তু তার এই মন্তব্য হিমির ব্যক্তিগত ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অন্যদিকে হিমির ভক্তরা কঠোরভাবে প্রতিবাদ জানিয়ে বলেছেন, একজন তরুণ শিল্পীকে এমনভাবে তুলনা করা মানে তাকে হেয় করা। এই ঘটনার পর থেকেই হিমির প্রতিক্রিয়া সামনে এসেছে। তিনি বলছেন, আমি আমার কাজ নিয়ে মানুষের ভালোবাসা পেতে চাই। আমাকে নিয়ে কে কি বলল তা দিয়ে আমার কেরিয়ার থেমে যাবে না। এদিকে দেবের ঘনিষ্ঠ মহল থেকে জানানো হচ্ছে, তিনি নাকি ইতিমধ্যেই বুঝতে পেরেছেন তার মন্তব্য নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে, তা শিগগিরই এ বিষয়ে পরিষ্কার মন্তব্য দেবেন। তবে এই মুহূর্তে টলিউড থেকে ঢালিউড সব জায়গায় একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, একজন জনপ্রিয় নায়ক কি এত বড় তুলনা হেলাফেলায় করতে পারেন, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো উদ্দেশ্য? এইভাবে হিমিকে নিয়ে দেবের মন্তব্য এখন আলোচনার শীর্ষে। ধন্যবাদ।